bangladesh premier league BPL একেবারে দোরগোড়ায়। 30শে ডিসেম্বর শুরু হওয়া BPL এ 7টি দল শিরোপার জন্য লড়বে। Rangpur Riders, Sylhet Strikers, Dhaka Capital, Chittagong Kings, Khulna Tigers, Durbar Rajshahi ও fortune barishal. Fortune barishal দলে আছে জাতীয় দলের 4 অধিনায়ক। তামিম ইকবালের নেতৃত্বাধীন একাধিক তারকা খেলোয়াড় এবং বিদেশি তারকা ক্রিকেটাররা আছে এই দলে। মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, মোহাম্মদ নবী। BPL এ নতুন যুক্ত হওয়া দুর্বার রাজশাহী তাদের ড্রাফটের মাধ্যমে বড় কোনো চমক উপহার দিতে পারেনি। তবে এনামুল হক বিজয়ের নেতৃত্বে আরও থাকছে তাসকিন আহমেদ, লাহিরু সামারকুন ও ইয়াসির আলীদের মতো অভিজ্ঞ খেলোয়াড়। ঢাকা ক্যাপিটাল কিছুটা চমক সৃষ্টি করেছে। তাদের দলে রয়েছে লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান তামিম ও সাইম আয়ুব। ড্রাফটের আগে একের পর এক চমক দেখানো চিটাগাং কিংস এবার ভক্তদের কিছুটা হতাশ করেছে। তারা কোনো বড় নামের দিকে যায়নি, যা সমর্থকদের জন্য একটা প্রত্যাশিত ছিল। চিটাগাং কিংসে থাকছেন শামীম হোসেন পাটোয়ারি, অ্যাঞ্জেলো ম্যাথিউস, মঈন আলীদের মতো অভিজ্ঞ প্লেয়ার। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্স দলে গেছেন আরাফাত সানি এবং আল আমিনের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। খুলনা টাইগার্স ফ্রাঞ্চাইজি তাদের দল গঠনে অভিজ্ঞতা ও তারুণ্যের মিশ্রণ ঘটিয়েছেন। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে আরও থাকছে অভিজ্ঞ ইমরুল কায়েস, জিয়াউর রহমান, আফিফ হোসেন এবং নাসুম আহমেদের মতো তারকা সহ সব নতুন খেলোয়াড়। এছাড়া rangpur riders দলে নুরুল হাসান সোহানের নেতৃত্বে থাকছেন অভিজ্ঞ সৌম্য সরকার, মোহাম্মদ সাইফুদ্দিন, তরুণ পেসার নাহিদ রানা। বিদেশি খেলোয়াড়দের মধ্যে রয়েছেন অ্যালেক্স হেলস, ইফতেখার আহমেদ, খুশদিল শাহ।